আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে।
Hello everyone, welcome back to my channel N S world. চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। সকালবেলা দেখো দরজাটা খোলার আগেই দেখছি ওখানে একটা কি সুন্দর পাখি এসেছে। আসলে আমি ওদেরকে চাল খেতে দিয়েছিলাম, তো এই পাখিটা দেখলাম। আমি কিন্তু প্রথম এই পাখি দেখলাম। যাই হোক, তারপরে দেখো আন্টি চলে এসেছে। আর আন্টি এসে দরজার ওই কোনায় না লুকিয়েছিল, আর আমি যেই দরজাটা খুলেছি ওকে দেখে তো আমি রীতিমতো পুরো ভয় পেয়ে গেছি।
তো উনি তো এসেছিলো যেই কারণে সেইটা আমি ওকে দিয়ে দিলাম। ও টুকিটাকি খাবার খেতেই আসে। আর আজকে কিন্তু একটা খুব স্পেশাল দিন, এর আগের দিনের ব্লগেই বলেছিলাম। তো সেই স্পেশাল দিনটা কি বলেই দিই, না না থাক, পরেই বলবো, এখন আর বলবো না। আর আজকে আমি একটা দারুণ সারপ্রাইজ পেয়েছি তোমাদের দাদাভাইয়ের কাছে, সেটাও কি সেটা একটু পরেই তোমাদেরকে বলছি। তার আগে দেখো আমি ওইদিকে রান্না করছিলাম চিকেন, তো তার আগে একটু এইখানে আসলাম, এই যে একে দেখতে। এ অনেকক্ষণ ধরে দেখছিলাম চেঁচামেচি করছিল, তো আমি কখন থেকে ভাবছি যাই একটুখানি ওকে নিয়ে আসি, কিন্তু সেই টাইমটাই আজকে সকাল থেকে পাচ্ছি না। আর আন্টি দেখো বলছে ওর মধ্যে ওর বোনকে বসিয়ে দিতে, আর এই সব হচ্ছে এদের সম্পত্তি।
যাই হোক,
বাড়ি এসে তো এই দেখো খাবার নিয়ে নিয়েছে, এখন খেতে বসবো। অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় ওই দেড়টা দুটো মতো বাজে। তো এখন খাওয়া দাওয়া করে আবার নিয়ে এসেছি আন্টির বোনকে। আর এখন আমি এত খুশি, তার কারণটা কি তোমরা জানো? বলবো সারপ্রাইজটা কি এইবারটা আমি তোমাদের সঙ্গে বলতে চলেছি, একটুখানি ওয়েট করো, ঘরে গিয়ে তারপরে বলবো। তো এইখানে
আচ্ছা এখন বাজে তিনটে তিনটে দশ পনেরো মতো। আর সারপ্রাইজটা কি সেটা তো পরে বলছি, তার আগে এখন আমাকে রেডি হতে হবে, কারণ আজকে আছে ওয়েলফেয়ার, তার জন্য তো শাড়ি পরতে হবে। এখন সাড়ে তিনটের সময় যেতে হবে, তো এখন আধ ঘন্টা আছে, তাড়াতাড়ি করে আমি শাড়ি টাড়ি পরে নিই, রেডি হয়ে নিই, তারপর আবার দেখা।
আমার আগে খাওয়া হয়ে গেছে, আবার ভাত বেড়েছি কেন বলো তো? তোমরা কি বুঝতে পেরেছো? তো তোমাদেরকে বলেই দিই, তোমাদের দাদা ভাই আবার চলে এসেছে গাইস। হ্যাঁ, আমার ফৌজিবাবু আবার চলে এসেছে, কিন্তু সেটা খুব কম সময়ের জন্য। আজকে থেকে ও আবার হয়তো কালকে চলে যাবে। আর এখানে না ও ছিল না, তাও আজকে আমার ওয়েলফেয়ার ছিল, জানি না কেন আমার তো ভীষণ রাগ হচ্ছিল, কিন্তু ও চলে এসেছে বলে আবার একটু খুশি খুশি হয়ে গেলাম। দেখতেই পারলে শাড়ি পরে গেছিলাম। আর এখন চলেও এসেছি ওয়েলফেয়ার থেকে, ওখানে তার কোনো কিছু ভিডিও করিনি। এখানে এসে দেখছি তোমাদের দাদা ভাইয়ের কাণ্ড দেখো, ও ছিল না এইসব, কিন্তু জামা কাপড়গুলো আলমারিতেই ছিল। এসে আবার দেখছি মেলে রেখে গেছে, জানি না কেন। আর আরেকটা স্পেশাল দিন কি সেটা এখন এই দেখো, আজকে হচ্ছে আন্টির জন্মদিন। হ্যাঁ, কালকেও তো এটাই তোমাদেরকে বলেছিলাম যে একটা স্পেশাল দিন এটাই।
গাইস এখন আমরা আবার যাচ্ছি বার্থডে গিফট আনতে, কারণ আজকে আমাদের হ্যাপি বার্থডের গিফট আনা হয়েছিল না। আর ওর তিন বছরের জন্মদিন, ওর হ্যাপি বার্থডে তিন বছরেরটাই নেই, তো আমরা এখন হ্যাপি বার্থডে গিফট আনতে যাচ্ছি। চলো।
আন্টির এটা হচ্ছে তিন বছরের জন্মদিন। আমি তো ভেবেছিলাম তোমাদের দাদা ভাই নেই, তাহলে ও আসলে আমি ওকে গিফট এনে দেবো। তো তোমাদের দাদাভাই যখন চলেই এসেছে তাহলে ভালোই হলো, আজকেই গিফট দিয়েই দিই। এখানে আমি চলে এসেছি, আর কিছু চেঞ্জ করিনি, ওই শাড়িটা পরেই এসেছি। আজকে ওয়েলফেয়ারে সবাই গেছিলো, তো সবার এইটা একটা সুবিধা যে যে যেটা পরে গেছিলো সেটা পরেই আজকে আসতে পারবে। তো এখানে দেখো এসে আমি একটু ওর বোনকে খাইয়ে নিচ্ছি। ব্যাপারটা হচ্ছে ওর মা না সেই সকাল থেকে আজকে কাজ করছে,
এখন ওই যে পুচকেটা কান্না করছিল, ওর হয়তো খিদে পেয়ে গেছিলো, তো আমি বললাম তাহলে আমার কাছে দাও, আমি খাইয়ে দিচ্ছি। আর এখন যেহেতু ও আমাকে চিনেছে, ও না আমার কাছে খায়ও, মানে আমার কাছে থাকে অনেকটা সময়, আর মাঝে মধ্যে আমি ওকে খাইয়েও দিই। তো এখানে দিদি আমাকে সব বলছে যে মানে জিনিসপত্রগুলো, যেহেতু এই দাদাভাই থাকে না, আগেও বলেছি, মানে এই দাদাভাই অন্য জায়গায় এখন পোস্টেড আছে, দিদিরাই এখন কোয়ার্টারে আছে। তো অনেক লোক প্রায় কুড়ি পঁচিশ জনের বেশি নেমন্তন্ন করেছে, তো সবাই আস্তে আস্তে আসছে। তো এখানে দিদি আমাকে বলছে তুমি এই কেকটা একটুখানি খুলে দিবা, আমি খুলতে পারবো না। তো এখন ওই কেকটা নিয়ে সবাইকে দেখাতে যাচ্ছে, আর আমি এখন ওই পুচকেকে খাইয়ে নিচ্ছি।
আর আমার না এইখানে মানে
কোয়ার্টারে আসার পরে প্রত্যেকের সঙ্গে ভীষণ সম্পর্ক ভালো, সবার সঙ্গে অনেক হাসি গল্প মজা হয়। তো এখন সবাই আস্তে আস্তে আসছে, আমার তো কি মজা হচ্ছে। আর এর পেট ভরে গেছে মনে হচ্ছে, ওই জন্য আর খেতে চাইছে না। আর তারপরেই দেখো এখানে দিদি বলল যে কেকটা একটুখানি প্যাকেট থেকে বার করে দিতে, আর দুটো কেক এনেছে ওর, কিন্তু মাই দুটো কেক এনেছে। ব্যাপারটা হচ্ছে অনেকজনা বলে দিদি ভেবেছিল মনে হয় কম পড়ে যাবে। আর আমি এখন নাচছি কেন বলো তো, আমি আন্টিকে বলছি, এই দেখো কোনায় চুপ করে দাঁড়িয়ে আছে, ও এখনই কেকটা আসলে খেতে চায়। ওই দেখো আঙুল দিয়ে দিয়ে চেটে চেটে ও ক্রিম মনে হয় খেয়েই নিচ্ছে কতবার। তো ওকে আমি বলছি aunty happy birthday happy birthday, ও খুব মজা পাচ্ছে। তো আমরা দুজনে মিলে সকাল থেকে আজকে নেচেছি হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে করে। তো এখনও আমি নাচছি aunty happy birthday aunty happy birthday. আর ওর নামটা দেখো ওখানে লেখা আছে, কত বড় একটা নাম, লোকেন্দার। মানে এত বড় নাম শুনে তো আমি সত্যি অবাক। আমি বলছি এত বড় কেন ওর নাম?
কিন্তু আসলে যেই দিকে যেটা চলে ওদের ওই দিকে সবার অমনই বড় বড়ই নাম হয়তো,
তো জানি না। এখানে দেখো দিদিও চলে এসেছে, আর আমি ওদের সঙ্গে তো একভাবে পাগলের মতো নাচ করেই যাচ্ছি হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে করে। আর ওকে দেখো ও মানে এত খুশি হচ্ছে, সত্যি বলছি আমি এখানে অনেকের বার্থডেতেই গেছি, কিন্তু না বাচ্চারা ভয় পেয়ে যায় বেশি লোকজন দেখলে, আর ও তো খুশি হচ্ছে। আর এই দেখো এটা হচ্ছে আন্টির মা, মানে এই দিদিটা, আর এটা হচ্ছে মেয়ে, আর এটা হচ্ছে ছেলে। তো সবাইকে নিয়ে আজকে হেভি মজা হয়েছে, কিন্তু সেগুলো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই দেখো পুরো ডেকোরেশন এটা করেছে মানে ওদের কোয়ার্টারের সামনে যারা থাকে সেই একটা মেয়ে।
তো এখানে ভিডিওটাও কিন্তু ওই করছে, আমি দাঁড়িয়েই ছিলাম। এই দেখো পুচকেকে নিয়ে দাঁড়িয়ে আছে আর ও ভিডিও করছে। লাস্টে দেখো তোমাদের সঙ্গে শেয়ারও করবে। এই দেখো এই করেছে পুরো ডেকোরেশনটা। আর ও আজকে আমাদের সবার সব ফটোও তুলে দিয়েছে, ভিডিও করে দিয়েছে। যেহেতু আজকে ওয়েলফেয়ার ছিল ওই জন্য আজকে না আমি সারাদিন ঠিকঠাক করে আসতেও পারিনি। আর এখানে এখন ও কেক কাটছে। সত্যি এই দিনগুলো না পুরো সবসময় মনে থাকবে। আর এই ভিডিওগুলো ইউটিউবে থেকেই গেল। আমার তো ভীষণ মজা হচ্ছিল, কারণ আমার আগেই বললাম যে সবার সঙ্গে সম্পর্ক ভীষণ ভালো। এটা হচ্ছে আমাদের পুরো গ্যাং, মানে আশেপাশে মোটামুটি বলতে পারো এখানে সব কোয়ার্টারের দিদিরাই আছে। তো এখানে সবাই মিলে অনেক ফটো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
এই দিদিটা না আমাকে বলেছিল যে।
যে ফটোগুলোও তুমি ইউটিউবে ছাড়বা তাহলে আমার মানে আত্মীয় মানে আন্টির যারা আত্মীয় আছে তারাও দেখতে পারবে। আর এই যে আজকে মেনু, এটা কিন্তু দিদি আমাকে পাঠিয়ে দিয়েছিল তোমাদের দাদাভাইয়ের জন্য ঘরে, তো আমি ঘরে এসেই খাচ্ছি। যাই হোক, আজকের এই ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে। দেখা হবে আবার কালকে, টাটা।